আসসালামু আলাইকুম গাইস, আমাকে এক ভাই প্রশ্ন করেছেন, টিন সার্টিফিকেট খুললেই কি বাৎসরিক দুই হাজার টাকা ফি দিতে হবে, মানে আয়কর দিতে হবে? তো এটার রহস্যটা কি ভাই আমার কাছে জানতে চেয়েছেন। ওকে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যারা টিন সার্টিফিকেট খুলতে চাচ্ছেন অথবা আপনাদের আপনারা খুলে রেখেছেন, হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো প্রথম কথা হচ্ছে, আপনার টিন সার্টিফিকেট থাকলেই যে আপনাকে দুই হাজার টাকা আয়কর দিতে হবে সেটা কোনো কথা না, ঠিক আছে? আপনার ইনকাম মনে রাখবেন, মনোযোগ সহকারে শুনুন, আপনার ইনকাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে হলে আপনাকে দুই হাজার টাকা দিতে হবে না। তবে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে আপনাকে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। তার মানে আপনার যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে ইনকাম, সেটা আপনাকে সরকারকে আপনার আপনাকে সরকারকে জানাতে হবে। সেজন্য আপনাকে অনলাইনে জিরো রিটার্ন সাবমিট করতে হবে, ঠিক আছে? অনেকে আছে এই ভুলটা করে, যাদের ইনকাম মানে দেখা যাচ্ছে দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা ইনকাম, তারাও জিরো রিটার্ন সাবমিট করে। সেই জন্য সরকার নিয়মটা একটু চেঞ্জ করে দিছে। কি করছে যে জিরো রিটার্ন আপনি সাবমিট করবেন, কিন্তু আপনার ইনকাম কত, সঠিক ইনকাম অবশ্যই আপনি যখন একটা মানুষ, হ্যাঁ, অবশ্যই আপনি কর্ম করে খান, আপনার অবশ্যই কোনো ইনকাম আছে। সেই জন্য আপনার যদি এক লাখ টাকা মানে বৎসরে যদি আপনার এক লাখ টাকা ইনকাম হয়, সে এক লাখ টাকা আপনি তুলে ধরুন, পঞ্চাশ হাজার টাকা হলে পঞ্চাশ হাজার টাকা তুলে ধরুন, কিন্তু আপনাকে তুলে ধরতে হবে, মিথ্যা কথা বললে হবে না। আর মিথ্যা কথা বলে যদি আপনি জিরো রিটার্ন সাবমিট করেন, তাহলে কিন্তু পাঁচ বছরের পাঁচ বছরের জেল জরিমানা হতে পারে, মনে রাখবেন। সেজন্য আপনি জিরো রিটার্ন সাবমিট করবেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে সঠিক রিপোর্ট দিতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যাদের যাদের প্রশ্ন ছিল আশা করি আপনারা ক্ল্যারিফাই হচ্ছেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, কারণ অনেকেই টিন সার্টিফিকেট খুলে ফেলছে, খুলে অনেক আফসোস করতেছে, আহে কেন খুললাম কেন খুললাম, মানে অনেক টেনশনে আছে, তাদের টেনশনটা দূর হয়ে যাবে, ঠিক আছে? তা আপনারা যদি টিন সার্টিফিকেট কেউ নতুনভাবে খুলতে চান অথবা এটা জিরো রিটার্ন সাবমিট করতে চান, আপনাদের আইডিয়া নাই, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে দেখে করে নিতে পারেন। আর যারা করতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে করে দেব। তো ভিডিওটা আশা করি আপনাদের জন্য অনেক ইফেক্টিভ হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।